আরজি কর ঘটনার প্রতিবাদে এবার গণ আদালত বসল কল্যাণীর সেন্ট্রাল পার্কে। এই আদালতে উপস্থিত ছিলেন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র, বরুণ বিশ্বাসের দিদি কামদুনির নির্যাতিতার দাদা টুম্পা কয়াল ও বিশিষ্টজনেরা। সারা রাজ্য জুড়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার কথা তুলে ধরেন এবং রাজ্য সরকারের সমালোচনা করেন। অম্বিকেশ মহাপাত্র বলেন, মুখ্যমন্ত্রী বারবারই পুলিশকে ব্যবহার করে ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং সিবিআই তদন্তের নির্দেশ হওয়ার পরে সব অংশের মানুষ কিন্তু রাস্তায় নেমে গেছে এবং তারপরে সুপ্রিম কোর্টের সুমোটো এটাকে টেক আপ করেছে।
একথা শুনলে সবাই কালো হাতচাপা দেয়। আহা, এছাড়া কি আর কোনো কথা নেই? কথা এসব কথা আবার কেন?
টেক আপ করে যে ঘটনাগুলো সামনে এসছে তাতে দেখা যাচ্ছে নানা রকম অ্যানোমেলি মানে পাওয়া যাচ্ছে, যে কে ফোন করেছিল, কেন এতক্ষণ পরে এফআইআর হলো, কেন পোস্টমর্টম করার পরে বডিকে রাখা হলো না, সঙ্গে সঙ্গে পুড়িয়ে দেওয়া হলো, হ্যাঁ কেন পুলিশ আগে এই কাজটা করলো না, এরকম নানা রকম মানে যে যেটাকে কর্ডন করে রাখার কথা, কেন কর্ডন করে রাখা হয়নি, সেখানে কেন বেশি লোক জড়ো হয়ে এইসব কাজ করছিল, এরকম নানান প্রশ্ন এসছে।
কিন্তু এখন অমর্ত্য সেন বলছে, আর সবাই মাথা নাড়িয়ে তারিফ করছে, গাল পেটও মানিয়ে কিন্তু। এই যে এখন আমি কথা বানাতে বলছি, শুনুন, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রিপোর্টে কি ভয়াবহ তথ্য! প্রতি চল্লিশ মিনিটে একটি ধর্ষণ, প্রতি বাষট্টি মিনিটে একটি যৌন নিগ্রহ, প্রতি একশো ছয় মিনিটে একটি যৌতুক হত্যা।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, মুখ্যমন্ত্রী জ্ঞাতসারে কলকাতা পুলিশকে ব্যবহার করে, আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ব্যবহার করে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়া এবং তথ্য লোপাট করা এবং পরিবারের লোককে বিভ্রান্ত করার একটা চেষ্টা করেছিল বা তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা যে কোনো কারণে পারেনি, ফেল করেছে।
কোন বাসন্তী, কি দেশটি আমার না? এ যে এ যে আপনি এসব বলছেন, আপনারা শুনলেন শুনলেন তো পুরুলিয়ার আদিবাসী মেয়ে মালিকা
এখন তথ্য প্রমাণ লোপাটের অনেকটাই চেষ্টা ওরা করে অনেকটা খানিকটা করে ফেলেছে।
পিছন দিকে আসো, পিছন দিকে, পিছন দিকে আসো, পিছন দিকে, পিছন দিকে।
এই জায়গায় সিবিআইকে সঠিক তদন্ত করতে গেলে এই গণ আদালত, জনজমায়েত, we want জাস্টিস স্বরকে আরও উচ্চস্বরে তুলতে হবে, না হলে কিন্তু ন্যায় বিচার পাওয়া যাবে না।
যখন একটি মেয়ের শরীরে নেমে আসে কালো রাক্ষস, মেয়েটি যখন একা ভাঙচুর, একক রক্তক্ষরণ, নিজের স্বদেশে মেয়েটি যখন আক্রমণের শিকার।
কামদুনির প্রতিবাদী মহিলা টুম্পা কয়াল তিনি বলেন, রাজ্যে সঠিক বিচার হলে মানুষ কিন্তু আজ পথে নামতো না। হাজার হাজার মানুষ পথে নেমেছে শুধুমাত্র বিচারের আশায়, রাজনীতি করতে নয়।
প্রত্যেকটা মানুষকে এবং রাজ্যের মানুষকে পথে নামতে বাধ্য করেছে। কারণ আজকে রাজ্যে যদি ঠিকমতো সঠিক বিচার হতো, আজকে রাজ্যের মানুষরা এইভাবে পথে নামতো না। কারণ আপনারা জানেন দু হাজার তেরো সালে কামদুনি যে ঘটনাটা ঘটেছিল, তারপরে শুধু কামদুনিতেই কিন্তু থেমে থাকেনি। কামদুনের পরেও হাঁসখালি, খরচনা, মধ্যমগ্রাম প্রত্যেকটা জায়গার নারীরা কিন্তু বিচার পায়নি। তারপরেও আজকে দিল্লি দিল্লির মতো জায়গায় যদি দোষীদের সাজা হতে পারে, আমাদের রাজ্যে কেন হবে না? আমাদের এটাই দাবি যে আমাদের রাজ্যে যে ধর্ষণকারী তাদেরকে কেন আড়াল করা হয়, তাদেরকে কেন বাঁচানোর চেষ্টা করা হয়, তাদেরকে কেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয় না? আমরা তো চাই শুধুমাত্র দৃষ্টান্তমূলক সাজা, যারা ধর্ষণকারী তাদের মূলত সাজা। এছাড়া তো আমরা রাজনীতি করতে নামিনি। এই হাজার হাজার মানুষ যখন পথে নেমেছে, প্রত্যেকেই তো কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির বউ, কারোর ঘরের কন্যা, সবাই মিলে নেমেছে শুধুমাত্র জাস্টিস চাওয়ার জন্য, কোনো রাজনীতি করার জন্য নয়। যেদিন ঘটনাটা ঘটে সেই দিন কিন্তু রাজ্যের পুলিশই ওই জায়গাটায় উপস্থিত ছিলেন এবং রাজ্যের পুলিশ যা প্রমাণ লোপাট করার সব কিন্তু লোপাট করে দিয়েছে গেছে, এবং যেদিন মেয়েটি মারা গেছে সেদিনও হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের আস্থা রাখতে হবে সিবিআইয়ের প্রতি, নজর রাখতে হবে যে কতটুকু আমরা বিচার পাই।